আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের পাইলস এবং তার চিকিৎসা। প্রথমে আমি এর আগের ভিডিওতে বলেছি পাইলস রোগ সম্পর্কে কিছুটা, তারপরেও আপনাদের স্মরণ করানোর জন্য আমি আবার একটু বলছি যে পাইলস রোগটা আসলে কি। পাইলস রোগটা হচ্ছে কিছুই না, মলদ্বারের মুখে কিছু রক্তনালীগুলো ফুলে অনেকটা গোটার মতো হয়ে যায় এবং সেটা বাইরের দিকে বের হয়ে আসে। এটা বিভিন্ন ধরনের স্তর আছে। তো যেটা হয় যে যেহেতু এটা রক্তনালীর একটা রোগ, রক্তনালী ফুলে যায়, এজন্য এটার উপরে প্রেশার পড়লে সেখান থেকে রক্তপাত হয়। প্রাথমিক পর্যায়ে পাইলসে আসলে কোনো ব্যথা থাকে না, সাধারণত শুধু রক্তপাত হয় এবং ফুলে যায়, ফোলাটা বাইরে বের হয়ে আসে, কখনো কখনো একাই ঢুকে যায়, কখনো কখনো হাত দিয়ে ঢুকিয়ে দিতে হয়, বিভিন্ন স্তরে বিভিন্ন রকম। যদি না জটিল আকার ধারণ করে তাহলে পাইলসের এইটুকুই সমস্যা। তো যেটা হয় যে একটা সুস্থ মহিলা যখন আসলে গর্ভবতী হন তখন পেট বড় হয়ে যায়, স্বাভাবিকভাবে পেটের ভিতরে প্রেশার অনেক বেশি থাকে এবং শেষ পর্যায়ের দিকে এসে দেখা যাচ্ছে যে মহিলাদের এমনিতেই পাইলসের সমস্যা শুরু হতে পারে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে আবার স্বাভাবিক অবস্থায় বেশিরভাগ ক্ষেত্রে ফেরত যায়। এখন কথা হচ্ছে যে গর্ভবতী অবস্থায় কি ধরনের পাইলস হলে তার চিকিৎসা লাগবে এবং কি কি ধরনের চিকিৎসা নিতে হতে পারে। প্রথমত গর্ভবতীকালীন সময়ে মহিলাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বাড়ে বেশিরভাগ ক্ষেত্রেই। এটাও একটা কারণ পাইলসের যে সমস্যাগুলো, বিশেষ করে রক্তপাত হওয়া এবং পাইলস আছে সাথে হয়তো কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক সময় ফিশারও ডেভেলপ করে, যেটা ফেটে যায় মলদ্বারের মুখে, দুটো একসাথে হয়ে আসলে গর্ভবতী মায়েদেরকে কষ্ট দেয়। তাহলে আমাদের এটা প্রতিকার করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, এক হচ্ছে কোষ্ঠকাঠিন্য যেন না হয় আমরা সেটা মেনে চলবো। তাহলে আমাদের এমনিতেই প্রথম দিকে গর্ভকালীন সময়ে প্রথম দিকের মায়েরা খেতে পারে না, যার কারণে কোষ্ঠকাঠিন্যটা আরও বেশি হয়। কিন্তু মাথায় রাখবেন যে পর্যাপ্ত পরিমাণে তরল খাবার, আঁশযুক্ত খাবার এগুলো আসলে খেতে হবে, না খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা আসলে কমবে না। আর অনেকে যে বলে আপনাদেরকে যে ইসবগুলের ভুসি খাবেন, ইসবগুলের ভুসিটা আসলে কিছুই না, আঁশ জাতীয় জিনিস এটা একটা, যেটা আপনার বৃহদান্তে যে এটা মল তৈরি করে। তো মল তৈরি করতে হলে যেমন আঁশ দরকার, পাশাপাশি পানিও দরকার। আপনি ইসবগুলের ভুসি খেয়ে যদি পর্যাপ্ত পরিমাণে পানি না খান, উল্টো ফলও হতে পারে যে পায়খানাটা অনেক শক্ত হয়ে গেল এবং মোটা হয়ে গেল, তখন কষ্ট কমার চাইতে আরও বেড়ে যেতে পারে। কাজে ইসবগুলের ভুসি যখন খাবেন মাথায় রাখবেন যে পানির পরিমাণটা যেন অন্য দিনের তুলনায় দুই গ্লাস পানি বেশি খাবেন। যে কোনো ধরনের আঁশযুক্ত খাবার খেতে পারেন, দুধ খেতে পারেন, মধু খেতে পারেন। ফলমূলের দিকে বেশিরভাগ ফলই দেশি ফল যেগুলো, সেগুলো কোষ্ঠকাঠিন্য কমায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বিচা কলা, কলা, পেয়ারা এগুলো একটু কোষ্ঠকাঠিন্য বাড়ায়। তো যেটা করতে হবে যে যাদের আগে থেকে পাইলস আছে এবং জানেন আপনি, এবং আপনি যদি প্ল্যান্ড ওয়েতে বাচ্চা নেন যে আমি বাচ্চা নেব কিন্তু আমার পাইলস আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি বাচ্চা কনসিভ করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন। যদি দরকার হয় আপনি স্বল্পকালীন সময়ে ওষুধ সেবন করবেন অথবা গর্ভবতীকালীন সময়ে কিছু ওষুধ আপনাকে নিতে হতে পারে। কখনো কখনো এমনও হয়, আমরা অনেক রোগীকে বলি যে আপনার যেহেতু পাইলসের সমস্যাটা বেশ বেশি, সেক্ষেত্রে আপনি বাচ্চা নেওয়ার আগে অপারেশন করিয়ে নেন, দরকার হলে আপনি অপারেশন করে নেবেন। অপারেশনকে ভয় পাওয়ার কিছু নাই। দীর্ঘকালীন রোগে ভোগার চাইতে কিন্তু আপনার যদি একটা ছোট্ট অপারেশন লাগে, সেটাতে যদি আপনার কষ্ট কমে যায়, সেটা কিন্তু আসলে অনেক ভালো। দুইটা জিনিস গেল, একটা হচ্ছে যে আপনি গর্ভকালীন সময়ে তরল খাবার, আঁশযুক্ত খাবার খাবেন। দুই নাম্বার হচ্ছে যদি বাচ্চা কনসেপ্ট করার আগে আপনি জানেন যে আপনার পাইলসের বা ফিশারের সমস্যা আছে, তাহলে আপনি বাচ্চা নেওয়ার আগে, প্ল্যান করার আগে আপনি একজন চিকিৎসকের সাথে আলাপ করে, আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। দুই নাম্বার গেল। তিন নাম্বারে আসেন যে আপনার পাইলস আছে, গর্ভকালীন সময়ে কোষ্ঠকাঠিন্য না থাকলেও আপনার পাইলস বাড়তে পারে, সেক্ষেত্রে কি করবেন? তো অনেক সময় দেখা যাচ্ছে যে সব রোগীর যে রক্তপাত হয় সবসময় তা না, কিন্তু যাদের দেখা যাচ্ছে যে আগে হয়তো টয়লেটের সময় সামান্য একটু ফুলে যেত, কিন্তু যখন হচ্ছে তৃতীয় পর্যায়ে যায় বাচ্চা, থার্ড ট্রাইমেস্টার সাত আট মাসের দিকে যেয়ে, তখন ওটা বাইরে বের হয়ে আসে, অনেক বড় হয়ে বের হয়ে আসে, অনেক অনেক সময় ঢুকতে চায় না, হাত দিয়ে ঢুকাই দিতে হয়। সেসব ক্ষেত্রেও দেখা যায় যে আমরা সাময়িকভাবে পায়খানা নরম রাখার জন্য কিছু ওষুধ দেই, চিন্তা ভাবনা করে দেই, কারণ প্রেগনেন্সিতে সব ওষুধ সবসময় নিরাপদ হয় না। কখনো কখনো পায়খানা নরমের ওষুধ দেই, কখনো কখনো ব্লিডিং থাকলে ব্লিডিং বন্ধের জন্য সাময়িকভাবে ওষুধ দেই। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ব্যান্ড দেই, যাতে ওটা ব্যান্ড এক ধরনের রিং আছে যেটা আমরা পাইলসে পরিয়ে দিলে ওটা একাই খুলে পড়ে যায় এবং অপারেশন করতে হয় না ওই সময়ের জন্য। এটা একটা অপশন। ইভেন অনেক সময় এরকমও হয় যে পেটে বাচ্চা থাকাকালীন সময়েও পাইলস যদি অতিরিক্ত ব্লিডিং হয় এবং ওষুধে যদি এটা নিরাময় না হয়, তখন হয়তো আমরা অপারেশনেও যেতে হতে পারে। তবে পাইলস রোগ নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। পাইলস খুব জটিল কোনো রোগ না, কারণ এটা হচ্ছে মলাশয়ের মুখের একটা রোগ, যেখানে হচ্ছে প্রতিনিয়তই আমাদের আসলে মলাশয় এমন একটা জায়গা যেখানে হচ্ছে সবসময় আমাদেরকে আসলে পায়খানা, অন্য জায়গায় যেরকম আমরা ঘুমাইলে রেস্টে থাকে সেখানকার মাসল, কিন্তু পায়খানার রাস্তা যখন আমরা শুধুমাত্র পায়খানা করি তখনই জায়গাটা রিল্যাক্স হয়, অন্য সময়টা কিন্তু পায়খানার রাস্তাটা আমাদেরকে বন্ধ রাখতে হয়, যার কারণে ওখানে ঘা শুকাতে যে কোনো ধরনের রোগ হলে ওই রোগটা সারতে একটু সময় বেশি লাগে। কিন্তু পায়খানার রাস্তায় রক্ত যাওয়া, ফুলে যাওয়া মানেই যে খারাপ কোনো রোগ বা এই যে পাইলস, এই পাইলস থেকে ক্যান্সার হবে সেরকম কিছু না। আর গর্ভকালীন যে পাইলসটা, সেটা বেশিরভাগ ক্ষেত্রে পাইলসটা কিন্তু আবার বাচ্চা হয়ে যাওয়ার পরে কমে আসে। অনেক ক্ষেত্রে যাদের শুধুমাত্র গর্ভকালীন সময়ে যাদের পাইলস ডেভেলপ করে, এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট কেসে দেখা যাচ্ছে যে বাচ্চা হয়ে যাওয়ার দেড় থেকে দুই মাস পরে সে পাইলসটা ঠিক হয়ে যায়। কাজেই গর্ভকালীন সময়ে পাইলস হলে যে ভয় পেতে হবে সেরকম কিছু না। আরেকটা জিনিস হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পাইলস, ফিশার এই দুটা আসলে রোগীরা বুঝতে পারে না। দীর্ঘদিন যাবৎ যাদের সমস্যা আছে যে কোষ্ঠকাঠিন্য হলে মলাশয়ের মুখে, মলদ্বারের মুখে ফেটে যায় এবং ওখানে এক ধরনের চামড়া ঝুলে যায়, বেশিরভাগ মানুষ ওটাকে পাইলস মনে করে, ওটা আসলে পাইলস না, ওটা কিছুই না। শরীরে অন্য কোথাও কেটে গেলে যেমন দাগ হয়, পায়খানা রাস্তায় বারবার কোনো ক্ষত হলে এবং সেই ঘা শুকিয়ে গেলে ওখানে চামড়াটা ঝুলে যায়, এটা আসলে পাইলস না, এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু না। আমি শুধু এটুকু বলতে চাচ্ছি যে আপনারা হচ্ছে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া বা পায়খানা রাস্তায় ব্যথা হওয়া নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এটা খুব দৈনন্দিন একটা ঘটনা আমাদের। কখনো কখনো শক্ত, সারা জীবনই নরম পায়খানা থাকবে সেরকমও না, কখনো কখনো শক্ত পায়খানা হতে পারে এবং শক্ত পায়খানা হতে গেলে মলদ্বারের মুখে একটু ছিঁড়ে যেতে পারে, ব্যথা হতে পারে। আবার এটা বেশিরভাগ ক্ষেত্রে ভালোও হয়ে যেতে পারে। যাদের পাইলস আছে একটু, তাদের কখনো কখনো ব্লিডিংও হতে পারে। আমি অনেক মহিলাকে বলি যে রক্ত দেখে ভয় পায়, অনেক রক্ত গেছে, রক্ত যাওয়ার পরে দুর্বল হয়ে গেছে। পাইলসের রক্ত যে ভেঙে দুর্বল হয়ে যাওয়া খুবই অসাধারণ ঘটনা, কারণ শুধু পাইলস থেকে ব্লিডিং হয়ে খুব কম মানুষই, একশো জনের মধ্যে দুই একজন চার পাঁচজন হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই রক্তশূন্যতা হয় না। মহিলাদেরকে আমি যেমন খুব বলি যে আপনার মহিলাদের মাসিকের সময় যে পরিমাণ রক্ত যায়, কেউ কিন্তু রক্তশূন্য হয় না সাধারণত। কাজে পায়খানার রাস্তায় রক্ত গেলেই অনেক বেশি ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু কি কারণে পায়খানার রাস্তায় রক্ত যায় সেটা আসলে আমাদেরকে বুঝতে হবে, আর সেটা বুঝতে হলে আপনাকে আসলে একজনের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাহলে আপনাদের সমস্যা হলে আপনি চিকিৎসকের কাছে যাবেন, রোগ নির্ণয় হবে, রোগ নির্ণয় হলে চিকিৎসাও হবে। ধন্যবাদ।